আমরা ছোট থাকতে জীবনকে অনেক সহজ মনে করি, কোনো দায়িত্ব নেই, শুধু খেলা আর আনন্দ। কিন্তু বড় হতে হতে দায়িত্ব বাড়ে, পড়াশোনা, ক্যারিয়ার, সংসার, সমাজের চাপ, সব মিলিয়ে জীবন যেন দিনে দিনে কঠিন হয়ে যায়। হ্যালো Everyone, Assalamualaikum, Welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে, আটটারও আগে আমার ঘুম ভেঙে গিয়েছে। আর ঘুম ভেঙেই আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে আমার তো বাজার করতে হবে। গত দুই তিন দিন হলো আমাদের সবজি বাজারটা শেষ হয়ে গিয়েছিল। আর আপনাদের ভাইয়াও আসলে সময় পাচ্ছিল না বাজার করার জন্য। সে আমাকে বলতেছিল যে বিকাল টাইমে নেমে তুমি একটু সবজি বাজার করে নিয়ে এসো। আর ঢাকা শহরে তো আসলে বাসার নিচেই সব কিছু পাওয়া যায়, কিন্তু আমি আসলে নামতে চাই না একটা কারণেই যে সাততলা থেকে নেমে আমার উপরে উঠতে আর ভালো লাগে না, আর উপরে উঠলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তার জন্য বাজার করাটা আমার কাছে আসলে কোনো বিষয় না, আমি বাজার করতে খুবই পছন্দ করি। আমি যখন প্রথম ঢাকাতে এসেছিলাম তখন কিন্তু আমি সবজি বাজার সব কিছু কেনাকাটা করতাম এই আর কি। আর এই যে কাচের জারগুলোও কিনে নিয়ে এসেছি আজকে আমি, এগুলাতে হচ্ছে শুকনা যে মশলাপাতি সেগুলো রাখবো বলেই আমি কিনে নিয়ে এসেছি। এগুলোর দাম খুব একটা না, কিন্তু আমি মনে করি কিচেনের জন্য কাজ চলে যাবে। আর তাছাড়া আমি যেহেতু ভাড়া বাসাতে থাকি, আর ভাড়া বাসাতে থেকে আমি আসলে অনেক দামি প্রোডাক্ট এনে সেগুলোকে নষ্ট করতে চাই না। যখন আমার একটা স্থায়ী ঠিকানা হবে, স্থায়ীভাবে আমি একটা বাসাতে থাকবো, তখন আমি আমি আমার মনের মতো করে সব কিছু সাজিয়ে নেব। আর আমরা যারা ভাড়া বাসাতে থাকি, বিশেষ করে ঢাকা শহরে, আমরা কিন্তু জানি যে ভাড়া বাসাতে থাকতে গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে যে ফার্নিচার বা জিনিসপত্র কী পরিমাণে নষ্ট হয়, তাই না? তো আমি যেহেতু একটু হিসেব করে চলতে পছন্দ করি, তো আমার হিসেবে আমার কাছে মনে হয় যে ভাড়া বাসায় থাকাকালীন খুব একটা দামি জিনিস ব্যবহার না করাই ভালো। যখন স্থায়ী হব তখন অবশ্যই দামি জিনিস ব্যবহার করব আর সুন্দর করে মনের মতো করে নিজের সংসারটাকেও সাজিয়ে নেব। এটা হচ্ছে আমার ইচ্ছা আর কি। তো যাই হোক, আমি যে কাচের জারগুলা নিয়ে এসেছিলাম সেগুলাকে আমি হচ্ছে ক্লিন করে নিলাম। আর এখন হচ্ছে এই যে টাওয়ালটা এখানে বিছাই দিছি, এই টাওয়ালের উপরে এই কাচের জারগুলা রেখে দেব। তাতে করে কি হবে যে পানিগুলা নিচের দিকে চলে যাবে আর টাওয়ালের পরে পড়বে পানিটা, এই আর কি। তো যাই হোক, এগুলা তো ধোয়া হয়ে গিয়েছে, কিন্তু কাজ তো আর শেষ হয় না, একটা সংসারে তো কাজের পর কাজ থাকে। তো এখানে হচ্ছে আমি যে সোফাটা একটু ক্লিন করে নেব। গত দুই তিন দিন হলো সোফাটা মোছা হয় না, ক্লিন করা হয় না, তা ভাবলাম যে আজকে একটু সোফাটা মুছে ফেলি।
সংসার জীবনের প্রতিটা পদক্ষেপ আমার কাছে এখন যেন কঠিন মনে হয়। যতই দিন যাচ্ছে জীবনটা যেন অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো আমি জানি না আমার মতো অন্য সবারও এরকমটা মনে হয় কিনা। আমার তো এখন মাঝে মাঝেই মনে হয় যে আমি যদি আমার আগের জীবনে ফিরে যেতে পারতাম, কিন্তু সেটা কি আর সম্ভব? সেটা তো আসলে সম্ভব হয় না। সত্যি কথা বলতে বাবার হোটেলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি আমার অবিবাহিত জীবনে কিন্তু অন্যরকম একটা জীবন পার করেছি। আর আমার মনে হয় যে সব মেয়েই কিন্তু যখন অবিবাহিত থাকে বাবার হোটেলে কিন্তু সে রাজরানীর মতো জীবন কাটায়। তো আমি কিন্তু সেরকমটাই ছিলাম। আমি আমার বাবার বাসাতে কিন্তু অনেক আরাম করেই জীবনটা কাটিয়েছি। আর যার জন্যই হয়তোবা এখন যেহেতু সংসার জীবনে আমি চলে এসেছি, তারপর আমার একটা বাবু হয়েছে, সব কিছু মিলে হয়তোবা আমার এখন জীবনটা অনেক বেশি কঠিন মনে হয়। কারণ সব কিছু সামলানো অনেক বেশি কঠিন হয়ে যায় আর কি। যেহেতু আমি আমার বাবার বাসাতে অনেক বেশি আরামেই দিনটা কাটিয়েছি, এখন এই জীবনটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আজকে আমি হয়তো বা একটু দার্শনিকের মতো কথাবার্তা বলতেছি আর কি। তো এদিকে হচ্ছে আমি গতকাল যে জামা কাপড়গুলা মেলে দিয়েছিলাম বারান্দাতে, সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু হুট করে দেখা যাচ্ছে যে কখন আবার বৃষ্টি নেমে যাবে। আজকে যখন আমি ভয়েস দিচ্ছি তখন আয়ন বাবা অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে। আপনারা নিশ্চয়ই ওর ভয়েসটা এই ভিডিওতে অনেক বেশি শুনতে পাবেন। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ বাসায় ছোট বাচ্চা থাকলে আসলে তাকে যদি কোনো নিষেধ করা হয় তাহলে কিন্তু সে বিষয়টা শুনতে চায় না বা সে বুঝতে চায় না, আসলে সে বোঝার মতো না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল হচ্ছে সন্ধ্যার সময়। আয়ন বাবা আজকে দুপুরবেলা হচ্ছে ঠিকঠাক মতো ভাত খায় নাই, তো আমি হচ্ছে ওকে মাঝে মাঝে এই সুপি নুডলসটা রান্না করে দেই। ও যখন ছোট ছিল তখনও আমি এভাবে করে ওকে সুপি নুডলস রান্না করে খাওয়াতাম। এখন মাঝে মাঝে দেই, যেদিন দেখি যে ও দুপুরে ঠিকঠাক মতো ভাত খায় নাই তখন আমি হচ্ছে সন্ধ্যার সময় ওর জন্য এভাবে সুপি নুডলস রান্না করে নেই। এই যে যে স্টিলের বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা আয়ন বাবা যখন ছোট্ট ছিল তখন আমি কিনেছিলাম। আর এই বাটিটা কিনেছিলাম ওর উদ্দেশ্যেই যে ওকে যখন এরকম সুপি নুডলস রান্না করে দেবো বা যে কোনো লিকুইড জাতীয় খাবার খাওয়াবো তখন আমি এই বাটিটাতে করে খাওয়াবো। তো যাই হোক, আয়ন বাবাকে তো নুডলসটা খাইয়ে নিয়েছি। আর আমার তো সন্ধ্যার সময় এক কাপ চা না হলেই নয়, তার জন্য আমি এখানে হচ্ছে একটু রং চা বানিয়ে নিয়েছি নিজের জন্য।
এখন হচ্ছে আমি তাল রান্না করব। তো তাল রান্না করার জন্য আমার যা যা লাগবে সেটা নিয়ে নিয়েছি। আরও কিছু লাগবে, যেমন গরম মশলা লাগবে, এলাচ, দারুচিনি, তেজপাতা লাগবে, সেগুলো আমি এখানে নিয়ে নিই, রান্না করতে করতে দিয়ে দেব। তো এখানে হচ্ছে এই যে তালটা নিয়ে নিয়েছি, এই তালটা কিন্তু আমার ডিপে ছিল। তো গত বছর আমার মা আমাকে অনেকটা করে এভাবে তাল দিয়ে দিয়েছিল, তো সেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, আজকে সেটাই রান্না করে ফেলবো। আর এখানে হচ্ছে নারকেল আছে, এই নারকেলটাও কিন্তু ডিপে ছিল। তো আর এখানে হচ্ছে খেজুরের গুড় আছে। তো তাল রান্নাটা কিন্তু খেজুরের গুড় দিয়ে করলে নাকি বেশি টেস্টি হয়, এটা আমার মা বলেছিলেন। তো এখন আমি হচ্ছে এই তালটা রান্না করে নেব। আর এই তাল রান্নাটা কিন্তু আপনার পান্তা ভাত, রুটি, পরোটা বা মুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। এখানে একটা কড়াইয়ে আমি হচ্ছে তালগুলা দিয়ে দিয়েছি, আর এই পর্যায়ে তালটা কিন্তু অনেকটা পাতলা আছে। তো এভাবে আস্তে আস্তে করে আমার হচ্ছে তালটা ঘন করে নিতে হবে। তারপর হচ্ছে এক এক করে আমি গুড়, নারকেল সব কিছুই অ্যাড করব। এটা যেহেতু দীর্ঘদিন ডিপে ছিল, যার কারণে একটু বেশি পাতলা হয়ে গেছে কিন্তু। আর এই তাল রান্নাটা কিন্তু সতর্ক হয়ে করতে হয়, এটা অনেক সেটে, যেটা বিপজ্জনক, আমার তো ভয় করে, কিন্তু খেতে অনেক মজা কিন্তু এই রান্নাটা। তালটা আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে বাকি মশলাগুলো দেব। মশলা বলতে এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এখানে আছে দারুচিনি এবং হচ্ছে এলাচ দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ছিটা শুরু হয়ে গেছে। আর এইটা কিন্তু অনেক বিপজ্জনক, এই জন্য একটু জালটা লো রেখে রান্না করে নিতে হয়, একটু সময় নেয় এই রান্নাটা করতে। তো এখন যেটা করব, এই যে খেজুরের গুড়টা আমি এখন দিয়ে দেব। আমি এখন এইটুকু দিচ্ছি, পরে আমি টেস্ট করে দেখব, যদি আমার লাগে আমি আবার একটু দিয়ে দেব। যদি তাল মিষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু চিনি হোক বা গুড় হোক বেশি একটা লাগে না। এখন কিন্তু অবিরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে তলায়ও লেগে যেতে পারে। আর আমি অফ ক্যামেরাতে কিছু নারকেল আগে একটু দিয়ে দিয়েছিলাম। এই যে নারকেল একটু বেশি পরিমাণে দিতে হয়, তাহলে এই রান্নাটা বেশি ভালো লাগে। এখন আবার এই যে নারকেলটা দিয়ে দিলাম, এখন আবার নেড়ে চেড়ে আমাকে কিন্তু রান্না করে নিতে হবে। এই রান্নাটা অনেকটা একটু আঠা আঠা ভাব হবে। এখনও কিন্তু আমার রান্নাটা ইনকমপ্লিট আছে, এখনও রান্না করতে হবে আরও কিছুক্ষণ সময়। এভাবে করে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব।
আমি তাল রান্না করার পাতিলটা ট্রান্সফার করে ফেলেছি, কারণ কড়াইতে না অনেক বেশি ছিটতেছিল, যেটা আসলে অনেক বেশি অবস্থা খারাপ হয়ে গেছে আমার কিচেনের চুলার চারিপাশটা। তো এই জন্য আমি এরকম একটা পাতিলে নিয়ে নিয়েছি, তাহলে একটু ছিটে আসবে কম। আসলে আমারই ভুল হয়ে গেছে, আমি কিন্তু বাড়িতে দেখেছি আমার মা ওদেরকে যে এইরকম পাতিলে রান্না করতে, তো আমি হচ্ছে হাতের কাছে কড়াইটা পেয়েছি, তো মনে হলো এটাতেই রান্না করে ফেলি। তাল রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। আর এই তালটা কিন্তু এই পাতিলেই আমি রেখে দেব, এখন অন্য কোনো পাত্রে আমি হচ্ছে নামাবো না, এটাতেই থাকবে। কি সুন্দর একটা ঘ্রাণ যে বের হয়েছে, কি বলবো, দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে এই তাল রান্না থেকে। তো এখন চলুন শেয়ার করি যে আমি আজকে কি কি রান্না করেছি। তো আজকে তো আপনাদের সঙ্গে শুধু এই তাল রান্নাটাই শেয়ার করেছি। তো এখানে তো এই যে তাল রান্না করে রেখেছি, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আর এক পিস রুই মাছ, সরি কাতলা মাছ দিয়ে আমি উচ্ছে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি। এটা আমার অনেক পছন্দের একটি রান্না, তবে আপনাদের ভাইয়া অতটা পছন্দ করে না। তো যাই হোক, তার কাছে অনুমতি নিয়েই আমি রান্নাটা করেছি আর কি। আর এখানে হচ্ছে আমি চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা ভাজি করে রেখেছি। তো এগুলো হচ্ছে আমি আগামীকাল সকাল এবং দুপুরের জন্য করে রেখেছি। তো আপনারা তো জানেন আমি হচ্ছে রাতে রান্না করি এবং আগামীকাল সকাল এবং দুপুরে এটা খাবো আমরা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।